আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো মেয়ে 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 ছেলেকে ভালোবাসার জন্য, মেয়ে ছেলেকে ভালোবাসার জন্য আর ছেলে মেয়েকে ভালোবাসার জন্য এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। যদি আপনাকে কোনো ছেলে মেয়ে আপনি ভালোবাসার পরে আপনাকে শুধু ঘৃণাই করে যায়, ঘৃণাই করে শুধু যায়, তাহলে কি করবেন? আপনি বহুত চেষ্টা করছেন, আপনি আবার ফিরিয়ে আনবার জন্য আনতে পারেন নাই। আপনি এই নস্কাটি আবার আপনি এই নস্কাটি দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনার ভালোবাসা ফিরিয়ে আসবে। আর আপনার স্বামী যদি আপনার কথা শুনে না, আপনার কাছে আয় না, যদি আপনার স্বামীকে আপনার কাছে আনতে চান তো এই নস্কাটি ব্যবহার করেন। দেখেন এই নস্কাটি স্ক্রিনশটে স্ক্রিনশটে ফটো মারা আছে, আর আমি মুখে বলে দিব কীভাবে কীভাবে বলতে করতে হয় না করতে হয়, কি জন্য সব কিছু লেখা থাকে না, এই জন্য আমি মুখে বলে দিব, আপনি সেভাবে কাজটি করবেন। ব্যানসারি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না অবশ্যই। আপনারা সাবস্ক্রাইব করে কোনো টাকা পয়সা যাবে না, একটি সাবস্ক্রাইব করে দিবেন ব্যানসারি, বহুত উপকার আসবে আমার জন্য ইনশাল্লাহ। আমি ভিডিও মূল ধরনা চলে যাই। এই নস্কাটি আপনি কিভাবে কাজ করবেন না করবেন, ধরেন কি আপনি একটি মেয়েকে ভালোবাসছেন, মেয়েকে আপনি ভালোবাসছেন, মেয়ে মেয়েও আপনাকে ভালোবাসছে, কিছুদিন পরে আপনাকে ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। যদি এরূপ হয় তো কাজ করবেন কি জানেন? এই নস্কাটি আপনি হালকা খাকি কাগজে লিখবেন, হালকা খাকি কাগজে লেখার পরে একটি বেট্ট মাটির পাইলা আনবেন, মাটির পাইলা ঢাকনা হতে হবে। মাটির পাইলা আনার পরে এই এই খাকি তাবিজটা কাগজে লিখলেন যে তাবিজটা এটা পাইলার ভিতরে দিবেন, আর দুই চিমটি দুই চিমটি চিনি দিবেন। চিনি দেওয়ার পরে এই ঢাকনাটা মারে ঢাকনা মারে আপনি উনুনে লাগবেন ইনশাল্লাহ। এই যত তাবিজটি গরম হবে, চিনিটি যত গলবে, চিনি গলার পরে আপনার ভালোবাসা আপনাকে ফিরিয়ে আসবে। অবশ্যই তাবিজের মাঝে দেখেন দুই সাইডে হ, এক সাইডে হ আছে, উপরে দেখবেন আপনার নাম, তলে দিবেন মেয়ের নাম ইনশাল্লাহ।
আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তা মেয়ের নামটা উপরে দিবেন, যে আপনি করেন তো উপরে দিবেন আর ছেলের নাম তুলে দিবেন। বুঝতে পারছেন আমি কেমনে বলছি কি না বলছি, আমি আবার বলছি। যদি আপনি মহিলা হয়ে থাকেন, আমার স্বামী আমাকে কষ্ট দেয়, আমার কাছে আসে না, তে কি করবেন? একটি দোকাতে সাদা খাকি কাগজ আনবেন। আনার পরে এই নস্কাটি আপনি ম্যাক্সো জার্পন কালিতে লিখলে ভালো হয়, সবচেয়ে থেকে ম্যাক্সো জার্পন কালিতে লিখলে ভালো হয়, না পারলে লাল কলম দিয়ে লিখবেন। লাল কলম দিয়ে লিখবেন হলে সবচেয়ে ম্যাক্সো জার্পন কালিতে লিখলে ভালো হয়। এই তাবিজটি আপনি সুন্দরভাবে লিখলেন খাকি কাগজে, হালকা খাকি কাগজে লেখার পরে এই নস্কাটি আপনার মাটির পালিয়া ভিতরে দিবেন। তার মানে মাটির পাইলে আছে না, মাটির পাইলে ভিতরে দিবেন। দেওয়ার পরে দুই চিমটি চিনি দিবেন। চিনি দেওয়ার পরে তাবিজটা দিলেন, তাবিজটা দেওয়ার পরে চিনি দিলেন দুই চিমটি, আপনার ডাক ডাক্তার মেরে দিবেন। ডাক্তার মারার পরে উনুনে রাখবেন, তার মানে গরম জায়গায় রাখবেন। এই চিনিটা গলবে, তাবিজের গায়ে লাগবে, আপনার ভালোবাসা ফিরিয়ে আসবে। আপনি যত গরম হবে তাবিজটা অতটুকু আপনার কাছে স্বামী আপনার জন্য আসার জন্য গরম আসবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে কাজটি করে দেখতে পারেন। মা বোন ভাই সকল সবার জন্য এই নস্কাটি। ভাইয়ানচারি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, মা সকল যেই হোক আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনার সাবস্ক্রাইব আশা আমি দেখি, আমি যা দিয়ে সত্যি সত্যি দিই, মিথ্যা কোনো ভিডিও দিই না। বিশ্বাস করে কাজটি করে দেখতে পারেন, আপনারা যেন উপকার আসবে। বিশ্বাস করে কাজ করবেন, বিশ্বাস। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। অবশ্যই ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন।